শুরুতেই আমরা এ সময়ের একটি মিরাকল ফুড নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বিট। এটি অ্যাকচুয়াল নাম হচ্ছে বিটরুট, কিন্তু সাধারণে এটি বিট নামে পরিচিত। বিট প্রধানত তিন ধরনের: সাদা বিট, হলুদ রঙের বিট এবং গাঢ় লাল রঙের। প্রধানত এই তিনটি বিটই বিশ্বজুড়ে অ্যাভেলেবল। তবে আমাদের দেশে যে বিটটি অ্যাভেলেবল সেটি হচ্ছে এই লাল বিট। বিটকে বলা হচ্ছে মিরাকল ফুড। কি আছে বিটে যার জন্য বিটকে বলা হচ্ছে মিরাকল ফুড? বিজ্ঞানীরা বলছেন বিটে আছে একটি অত্যন্ত শক্তিশালী অ্যান্টি ক্যান্সার এজেন্ট বিটাসায়ানিন, যা ক্যান্সার প্রতিরোধ করে, বিশেষ করে bladder cancer, urinary bladder cancer প্রতিরোধ করে। বিটের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানের নাম হচ্ছে নাইট্রেটস। নাইট্রেটস বিটের মধ্যে থাকে। আপনি যখন এটি খেলেন, এই নাইট্রেটস শরীরে যাওয়ার পর নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হয় এবং এই নাইট্রিক অক্সাইডই হচ্ছে বলা হচ্ছে মিরাকল মলিকুল। এখন পর্যন্ত নাইট্রিক অক্সাইড নিয়ে কমপক্ষে দশ হাজার গবেষণা হয়েছে এবং প্রত্যেকটি গবেষণার রেজাল্ট হচ্ছে যে এটি একটা মিরাকল মলিকুল আপনার শরীরের জন্য, আপনার সুস্থতার জন্য। কেন? আপনি যখন বিট খাচ্ছেন, এই নাইট্রেটস বিটের মধ্যে থাকে যে নাইট্রেটস, এটি শরীরে যে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হলো, এই নাইট্রিক অক্সাইড কী করবে? আমাদের রক্তনালীর ভেতরে, যেমন আমাদের হাড়ের ভিতরে, হাড়ের যে বাইরে অনেক লম্বা লম্বা মাংসপেশি আছে, এটা আমরা দেখতে পাই, বুঝতে পারি, এক্সারসাইজ করলে ফুলে ওঠে। সেরকম আমাদের রক্তনালীর ভেতরের গায়ে মাঝখানে খুব ছোট্ট ছোট্ট মাংসপেশির একটা লেয়ার আছে এবং এগুলোকে বলা হয় স্মুথ মাসল। আপনি যখন বিট খাচ্ছেন, শরীরে যাওয়ার পর এই নাইট্রিক অক্সাইড এই স্মুথ মাসলগুলো নানান কারণে শক্ত হয়ে গেছিল। কি কি কারণে শক্ত হতে পারে? আপনি যদি টেনশন করেন দিনের পর দিন, রাতের পর রাত যদি আপনি টেনশন করেন, তাহলে তা শক্ত হতে পারে, একদম খিচে ধরে থাকতে পারে। যদি আপনি প্রচুর তৈলাক্ত চর্বিযুক্ত ভাজা পোড়া খাবার খান, বিরিয়ানি, কাচ্চি, নানা রকম ভাজা পোড়া খাবার খান, এই ভাজা পোড়া এবং তৈলাক্ত খাবার, এই খাবারগুলো এই মাংসপেশিকে শক্ত করতে পারে। যখন এই মাংসপেশিগুলো শক্ত হবে, তখন এই রক্তনালী, এটি একটা নরম পাইপের মতো ফ্লেক্সিবল, এই রক্তনালীটা হয়ে যাবে পাইপের মতো শক্ত, লোহার পাইপ বা প্লাস্টিকের পাইপের মতো। যেটি ছিল ফ্লেক্সিবল সেটা হয়ে গেল স্টিফ, শক্ত। ফলে একটি সময় এই রক্তনালীর থেকে তৈরি হবে প্রাথমিক যে রোগ, সেটি হচ্ছে উচ্চ রক্তচাপ, হাইপার টেনশন। এবং এই রক্তনালী থেকেই তৈরি হবে হৃদরোগ। উচ্চ রক্তচাপ থাকলে হৃদরোগ খুব সহজেই তৈরি হয়। আর উচ্চ রক্তচাপের একটা সিকুইলি, উচ্চ রক্তচাপের একটা পরিণতি কি আমরা দেখি, স্ট্রোক। আর ব্লকেজ যদি থাকে, এই ব্লকেজের পরিণতি কি? Heart attack. আপনি যখন বিট খেলেন, নাইট্রিক অক্সাইড শরীরে প্রবেশ করার পর এই রক্তনালীর মাংসপেশিকে রিল্যাক্স করে ফেলবে, শিথিল করে ফেলবে। যখন এই মাংসপেশি শিথিল হয়ে গেল, টোটাল রক্তনালীটা ধীরে ধীরে ফ্লেক্সিবল হয়ে গেল, তার আদি অবস্থায় সে ফিরে গেল। রক্তচাপ থাকলে, উচ্চ রক্তচাপ থাকলে স্বাভাবিক হয়ে যাবে, ব্লকেজ থাকলে সেটা হার্ট অ্যাটাকের দিকে গড়াবে না এবং স্ট্রোক আপনি প্রতিরোধ করতে পারবেন। রক্তনালীর পেশি শিথিল হলে এতগুলো রোগ আপনি প্রতিরোধ করতে পারছেন এবং থাকলে এটা ধীরে ধীরে নিরাময় দিকে নিয়ে যেতে পারছেন। Not only that, আপনি যখন নিয়মিত বিট খাবেন, বিটের এই নাইট্রিক অক্সাইড রক্তনালীর এই পেশিগুলোর ভিতরে অক্সিজেন সরবরাহ বাড়িয়ে দেবে। ফলে আপনি ক্লান্তিহীন, বিরামহীন ঘন্টার পর ঘন্টা এক্সারসাইজ করতে পারবেন, আপনি ক্লান্ত হবেন না। জোরে জোরে হাঁটেন অথবা জগিং করেন অথবা যোগা করেন, আপনি ক্লান্তিহীন ব্যায়াম করতে পারবেন। বিটে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড আছে, তার নাম হচ্ছে গ্লুটামিন। এবং এই গ্লুটামিন পরিপাকতন্ত্রের ফিটনেস বাড়ায়। এবং এই সময়ের একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার হচ্ছে পেট ফিট তো মাথা ফিট, কারণ আপনার পরিপাকতন্ত্রের মধ্যে অবস্থান করছে আপনার ইমিউন সিস্টেমের সেভেন্টি পার্সেন্ট কম্পোনেন্ট, এবং মস্তিষ্কের বাইরে একমাত্র নার্ভাস সিস্টেম অবস্থান করে আপনার পরিপাকতন্ত্রে। অতএব পরিপাকতন্ত্রের ফাংশন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এবং এই পরিপাকতন্ত্রের ফাংশন, পরিপাকতন্ত্রের কাজ খুব সুন্দরভাবে পরিচালনা করতে সাহায্য করে এই গ্লুটামিন। বিটে আছে প্রচুর ফাইবার বা আঁশ, এবং এই আঁশ আপনার পরিপাকতন্ত্রের ফিটনেস বাড়ায়। আমরা জানি যে পরিপাকতন্ত্রের ভেতরে কোটি কোটি অণুজীব আছে।
এটি হচ্ছে দুই ধরনের, একগুলো হচ্ছে উপকারী আর একগুলো হচ্ছে ক্ষতিকর। উপকারী জীব অণুজীবগুলো যখন সংখ্যায় বেশি থাকবে, ক্ষতিকরগুলো যখন সংখ্যায় কম থাকবে, আপনি সুস্থ থাকবেন। এবং এই উপকারী জীবাণুগুলোকে বাঁচিয়ে রাখার দায়িত্ব হচ্ছে আপনার, কারণ সে আপনার শরীরে অবস্থান করছে, তার নিজস্ব ইচ্ছা শক্তি কিছু নাই, আর থাকলেও সে বাস্তবায়ন করার ক্ষমতা রাখে না। এই পেটের ভিতরে, পরিপাকতন্ত্রের ভিতরে যে অণুজীবগুলো আছে, উপকারী অণুজীবগুলো, এগুলোকে বলে প্রোবায়োটিক্স, এবং এগুলোর জন্য নিয়মিত খাবার পাঠাতে হবে। এবং এই নিয়মিত খাবারগুলোর নামই হচ্ছে প্রিবায়োটিক্স। এবং বিট হচ্ছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিবায়োটিক্স, যা আপনার উপকারী অণুজীব অর্থাৎ প্রোবায়োটিক্সের জন্য খাবার হিসাবে কাজ করবে। তখন আপনার পেট চমৎকার কাজ করবে। পেট যখন চমৎকার কাজ, তো মাথা তখন চমৎকার কাজ। আপনি সুস্থ, সুন্দর, চমৎকার জীবনযাপন করতে পারবেন। এবং আমাদের সুস্থতার জন্য দরকার অ্যান্টিঅক্সিডেন্ট। আমাদের শরীরে নানাবিধ বর্জ্য পদার্থ তৈরি হচ্ছে টক্সিন নামে, ফ্রি রেডিক্যাল নামে, এবং এগুলোকে শরীর থেকে বের করার জন্য আমাদেরকে অবশ্যই অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরে তৈরি হতে হবে অথবা বাইরে থেকে দিতে হবে। পৃথিবীতে যত ভেজিটেবলস আসছে, এর ভিতরে দশটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ভেজিটেবলের ভিতরে বিট হচ্ছে অন্যতম। বিটে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট বিটালেইন, এবং এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট আপনার শরীরের প্রদাহ, হৃদরোগ এবং ক্যান্সার প্রতিরোধ করে। ক্যান্সার কিন্তু একদিনে হয় না, হওয়ার পর আমরা দৌড়াদৌড়ি করি, কিন্তু একে প্রতিরোধ করার জন্য আপনার একটি লক্ষ্য থাকতে হবে এবং সেই লক্ষ্য অনুযায়ী আপনার পুরো খাদ্যাভ্যাসকে ঢেলে সাজাতে হবে। এবং আপনি যখন বিট খাচ্ছেন, মানে আপনি বিটালেন খাচ্ছেন, এবং বিটালেন ক্যান্সার প্রতিরোধ করবে। বিট আপনি কিভাবে খাবেন? অন্তত চারভাবে আপনি বিট খেতে পারেন। এক, এটিকে আপনি জুস হিসাবে তৈরি করে খেতে পারেন। দুই, এটাকে আপনি সালাদ হিসাবে জাস্ট উপরের খোসাটা কেটে নিয়ে পিস পিস করে অন্যান্য আইটেমের সাথে মিলিয়ে সালাদ তৈরি করে আপনি খেতে পারেন। তিন নম্বর হচ্ছে আপনি রোস্টেড করে এটি খেতে পারেন। এবং চার নম্বর হচ্ছে স্যুপ। তবে বিজ্ঞানীরা বলছেন যে সবচেয়ে সহজ এবং সবচেয়ে ইফেক্টিভ ফর্ম হচ্ছে জুস।
কারণ বিট কিন্তু খেতে খুব একটা টেস্টি না, কিন্তু আপনি যখন জুস হিসাবে খাবেন আপনার জন্য এটা প্যালেটেবল হবে এবং ঝপ করে খেয়ে ফেলা যায়। কারণ সালাদ হলে তো চিবিয়ে চিবিয়ে খেতে হবে, দু তিন দিন খাওয়ার পর মনে হবে যে থাক পরের দিন খাবো। তো কিভাবে জুস তৈরি করবেন? প্রথমে বিট নেন, এটাকে সুন্দর করে ভালো করে ধোন, ধোয়ার পর উপরের যে কাভার, যে খোসাটা ছিলে ফেলেন, ছিলে ফেলে এটাকে ব্লেন্ডারে নেন, ব্লেন্ডারে কিছু পানি নেন এবং সেই বিটের টুকরোগুলো নেন, ব্লেন্ড করেন, ব্যাস, ছাঁকাছাঁকির দরকার নাই, চিকনভাবে মানে ফাইন করে ব্লেন্ড করেন। যত কম ছাঁকবেন তত সব ধরনের উপাদান, বিশেষ করে ফাইবারগুলো আপনার থেকে চলে গেল। ব্যাস, প্রতিদিন এক গ্লাস বিট খান, দিনের যে কোনো সময়, সকাল দশটায় হোক, এগারোটায় হোক, দুপুরে হোক, বিকেলে হোক, সন্ধ্যায় হোক। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ পানীয়টা আপনি খেয়ে ফেললেন। আপনি উচ্চ রক্তচাপ, হৃদরোগ, স্ট্রোক এবং হার্ট অ্যাটাক, এমনকি হার্ট ফেইলিওর আপনি প্রতিরোধ করতে পারবেন। আমরা একটা কথা পরিষ্কার করে বলতে চাই যে সুস্থতা মানুষকে অর্জন করতে হয়। কোনো মানুষ কোনো দিন অটোমেটিক সুস্থ থাকতে পারেন না যদি তিনি অর্জন করার প্রস্তুতি গ্রহণ না করেন। এবং সেই প্রস্তুতির ভিতরে একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতি হচ্ছে প্রত্যেক দিন এক গ্লাস বিটের জুস খাওয়া।